আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি তোমাদের Raian ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি dhaka medical college first ইয়ারে। তোমাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে একটা guideline ভিডিও, যে তোমরা পরবর্তী যে তোমরা যখন admission দিচ্ছ, তোমাদের অলরেডি এক মাস চলে গেছে অ্যান্ড তোমাদের হাতে হয়তো সর্বোচ্চ দুই থেকে আড়াই মাস সময় আছে। অ্যান্ড এই সময়ের মধ্যে তোমরা কীভাবে টাইমটাকে এফেক্টিভলি কাজে লাগাই, বাকি সময়টা যেভাবে পড়লে তোমরা মেডিকেলে একটা সিট পাইতে পারো, সেটাই আজকে আলোচনা। তো শুরু করা যাক। ফার্স্ট অফ অল যেটা কথা সেটা হচ্ছে, ভাইয়া তোমরা এখন তো অলরেডি একটা পূজার ছুটি কাটে আসলা। এই ছুটির মধ্যে দেখা যাবে যে অনেকে পড়াশোনা করছো করো নাই, it doesn't matter. অনেকে যারা একটু রিল্যাক্স করছো তারা এখন ফুল দমে পড়াশোনা করবা, আর যারা দেখা যাচ্ছে পড়াশোনা করছিল সেই সময়টাতে এখন জাস্ট পড়াশোনা লেভেলটাকে একটু বাড়াইতে হবে। আমি আগেও বলছি এখন তোমাদের টার্গেট হবে যে ভাইয়া দশ থেকে বারো ঘন্টা আমরা নিয়মিত পড়াশোনা করব। অ্যান্ড আরেকটা কাজ কি, সেটা হচ্ছে আমরা বেসিক জিনিসের উপর বেশি ফোকাস দিব। বেসিক জিনিসটা কি? বেসিক জিনিস হচ্ছে তোমাদের যেগুলো বোর্ডে আসে প্রশ্ন, এমসিকিউ বলতেছি। এমসিকিউ হচ্ছে বোর্ডের প্রশ্ন, একটু খেয়াল রাখবা, এটা কিন্তু কেউ বলে না। সেটা হচ্ছে বোর্ডের যেগুলো এমসিকিউ প্রশ্ন, যেগুলো জুলজি বলো, বোটানি বলো বা যে কোনো সাবজেক্ট বলো, সেগুলোই কিন্তু মেডিকেলে আসে। অনেক কিছু কিছু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবা, সেগুলো কিন্তু হুবহু তোমাদের যে বোর্ড প্রশ্ন সেগুলো থেকে আসছে। এর চেয়ে বড় ব্যাপার কি, যে যেগুলো দেখবা যে তোমাদের তোমাদের এবারে যারা পরীক্ষা দিলে hsc, সেই সেই প্রশ্নগুলো দেখবা অনেকে ওগুলো ওখান থেকে কমন চলে আসে, মূল ভর্তি পরীক্ষায় ওগুলো থেকেও কমন চলে আসে, যেগুলো এমসিকিউ তোমরা দিলা, সব বোর্ডের প্রশ্নই বলতেছি। তো আমাদের একটা টার্গেট থাকবে কি, যে আমরা যেমন অনুশীলনী সলভ করবো, যেরকম প্রিভিয়াস ইয়ার সলভ করবো, তারপরে অন্য রাইটারের অনুশীলনী, যেমন বোটানির ক্ষেত্রে আমরা জানি আলিম স্যার, তারপরে যে জুলজির ক্ষেত্রে আমাদের মাজেনা ম্যাডাম, তারপরে ওই যে আরও যতগুলো আছে কবির স্যার, হাজারি স্যার, এদিকে তপন স্যার আছে, সবগুলো আমরা সলভ করব। তারপরে কী করবো, আমরা হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করব। তারপরে আমাদের কাজ কী হবে ভাইয়া, আমি আরেকটা কথা বলবো তোমাদেরকে, সেটা হলো যে নিয়মিত তোমরা ট্রাই করবা সকাল দশটার দিকে, সকাল দশটার দিকে পঞ্চাশ বলো, তিরিশ বলো, একশো মার্কের বলো, তুমি যেটাই পারো না কেন একটা ওএমআর কালেক্ট করে তুমি এক্সাম দিবা। কারণ তোমাদের মূল ভর্তি পরীক্ষা হয়তো ডিসেম্বরের বারো অথবা উনিশ তারিখের আর শুক্রবারের সকাল দশটার সময়, অবশ্যই সকাল দশটার সময় তো হবে, জাস্ট তারিখটা ঠিক না। তাহলে এই তারিখে তোমাদের যেই তারিখে হোক তোমার সকাল দশটায় শুক্রবারে তোমাদের এক্সাম হবে। তাহলে এই সময়টাতে তোমাদের যদি বায়োলজিক্যাল ক্লক, তোমাদের যে বায়োলজিক্যাল ক্লকটা আছে সেটা যদি তোমরা ভালো মতো ইউটিলাইজ করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে সকাল দশটার সময় তোমাকে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা দেখো তুমি নিয়মিত ডেইলি এক্সাম দিচ্ছ, দশটার সময় যদি তোমাদের স্লট ফাঁকা থাকে তুমি সেখানে দিয়ে দিলা, তাই না? এভাবে একটা করতে পারো, নাহলে তুমি আলাদাভাবে নিজ থেকে একটু এফোর্ট দিয়ে তুমি এটা করতে পারো। তাহলে এক্সাম দিব, আর এই যে বেসিক জিনিস যেগুলো বললাম এগুলো একটু খেয়াল রাখবো। তারপরে কি ভাই, এখন দেখো দুই মাস শেষে তোমাদের কিন্তু অলরেডি এক মাস গেছে, আর এক মাস বা আর দেড় মাসের মধ্যে তোমাদের সিলেবাস শেষ হবে। তারপরে তোমরা ফার্স্ট রিভিশন দিবা অনেকে। তো এই রিভিশন মানে এই রিভিশনের পরে ফার্স্ট রিভিশন ফেজে তোমাদের যেটা কাজ হবে, যে তোমরা সব না পড়ে জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখবা, অ্যান্ড তোমাদের টার্গেট থাকবে ভাই মূল ভর্তি পরীক্ষার আগে অ্যাটলিস্ট দুই তিনবার আমরা রিভাইজ দিয়ে শেষ করবো। রিভাইজ বলতে কিন্তু আমরা অনুশীলনী প্রশ্ন রিভাইজ সব কিছুই বলতেছি, তার মানে সব কিছু মিলাই তুমি যখন বলতে পারো ভাইয়া আমি দুই তিনবার রিভাইজ দিছি, আমি সব অনুশীলনী একবার দেখছি ভালো মতো করে আবার দেখছি, তাহলে আমি বলতে পারি ভাইয়া ঠিক আছে তোমার তাহলে তুমি তাহলে অ্যাটলিস্ট একশোর মধ্যে তোমাকে যদি বলি যে ভাইয়া কত পাইতে পারো, তুমি অলরেডি এমনিতেই তুমি সত্তর আপ পাবা, ঠিক আছে। কারণ যারা তোমার রিভিশন দিচ্ছ না, ভাবতেছো ভাই আমি লাস্টে গিয়ে রিভিশন দিব, তারা কিন্তু ধরা খাবা। কারণ এখন তোমরা দেখবা যে ডেইলি এক্সামে অনেক সময় থাকে, তোমরা ওখান কী করো, তখন হচ্ছে একটা এক্সাম নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করো, খুব বেশি ডিপ পড়ো। এটা ডিপ পড়া ঠিক আছে, কিন্তু তোমাকে কিছু সময় রাখতে হবে যেন এখন থেকে রিভিশন দিতে পারো, এটা বেস্ট হয়। কারণ লাস্টে গিয়ে রিভিশন দিতে গিয়ে তুমি সব সাবজেক্ট ভালো মতো রিভাইজ দিতে পারবে না। আর যেটা হচ্ছে উইক সাবজেক্ট তোমাদের বা উইক টপিক বা উইক চ্যাপ্টার, সেটা এখন থেকে একটু একটু করে সময় দাও, ঠিক আছে। আর হচ্ছে কি এখন ভাইয়া লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে তোমাদের অনেকে দেখা যায় এখন ঘুম বা motivation পাচ্ছি না ভাইয়া কী করবো, দেখা যায় ক্লাস করতে গেলে ঘুম পায়, বা যখন পড়তেছি তখন ইচ্ছা করে না পড়তে, অল্প একটু পড়তেছি চ্যাপ্টার শেষ হচ্ছে না। তোমাদের জন্য একটা কথা বলবো ভাইয়া, দেখো তোমাদের কিন্তু দিন শেষে একটা সিট দরকার, অ্যান্ড সিট অনেকের জাস্ট সিট না, অনেকের জাস্ট একটা পরিচয় দরকার, ঠিক আছে, যে তারা একটা পরিচয় দিবে। তো যাদের হচ্ছে তোমাদের দেখা যায় যে তোমাদের ফ্যামিলি থেকে তোমরা প্রথম ডাক্তার হতে চাচ্ছ, বা দেখা যাবে যাদেরকে তোমরা আইডিয়াল হিসেবে দেখতা তাদের জন্য তোমরা তাদের মতো হতে চাচ্ছ, তুমি একটা জিনিস খেয়াল করবা, যাদের এখন ঘুম পাচ্ছে, তোমরা যদি চান্স না পাও সেদিনের পর থেকে তুমি কি সেরকমভাবে ঘুমাইতে পারবা? তোমার হয়তো সেদিন ঘুমই পাবে না, বা যেদিন রেজাল্ট দিবে সেদিন হয়তো তুমি সারাদিনই ঘুমাইতে পারলে না, বা রাতে ঘুমাইতে পারো না, বা পরীক্ষার আগের দিন তো অনেকেই ঘুমাতে পারে না। তো তখনকার চিন্তা করে অ্যাটলিস্ট তোমরা এখন ঘুমটা কন্ট্রোল করো। আর এখন motivation জিনিসটা এরকম যে তোমাকে ভাই এই জিনিসটা তুমি যদি নিজে না বুঝো তাহলে কেউ তোমাকে মোটিভেট করতে পারবে না। আর আমরা অবশ্যই চেষ্টা করি যে তোমাকে যেভাবেই হোক মোটিভেট করার, অ্যান্ড এই চেষ্টা নিয়ে আসলে আজকে ভিডিওটা বানানো, ওভারঅল একটা guideline দেওয়ার চেষ্টা করি যাতে তোমরা ভুল পথে না যাও, ঠিক আছে। অনেক কোচিংয়ের ভাইয়া বলে ভাইয়া যে সব পড়বা, সব পড়ে আসলে মেডিকেলে চান্স পাওয়া যায় না, তোমাকে সিলেক্টিভ পড়তে হবে, ভালো ভালো যেই জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো মার্ক করে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের চান্স হবে, ঠিক আছে ভাইয়া। আজকের জন্য এইটুকুই। যে কোনো প্রশ্ন থাকুক ভাইয়া তোমরা কমেন্ট সেকশনে করতে পারো, আর অবশ্যই গ্রুপে যেহেতু আমি অ্যাড আছি, গ্রুপে তোমরা যে কোনো কিছুই তোমরা dmc একাডেমিতে তোমরা পোস্ট করতে পারো বা তুমি কমেন্ট করতে পারো। ইনশাল্লাহ আমি নিজের নিজের যতটুকু ক্ষমতা, নিজের যতটুকু আমার জ্ঞান, সেখান থেকে আমি অ্যান্সার করার চেষ্টা করব। আর বাকিটা হচ্ছে তোমাদের এখন পরিশ্রম, পরিশ্রমের মাধ্যমে তোমরা ইনশাল্লাহ একটা সিট অধিকার করে নেবে। অ্যান্ড আমাদের ডিএমসিতে অবশ্যই তোমাদের মধ্যে থেকে কোনো একজন জুনিয়রকে আমি পাবো, এই আশা রেখে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।